সকাল সকাল আমাদের চা বসে গেছে, মা গেছে দোকানে বোনের জন্য বিস্কিট আনতে। তো এই যে দেখো চা হয়েই গেছে, এখন নামিয়ে দেবে বিস্কিট।
দেখো বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 6। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দেখলেই চা বসিয়ে দিয়েছে, চা নিয়ে আসবে, সবাই মিলে চা খেয়ে নিব। চিড়ে তো এখন আর খাচ্ছি না, তো সেই জন্য একটু মুড়ি দিয়ে চাই খাচ্ছি সকালবেলাটা। আর আজকে জানো তো মানে বাইরে গিয়ে দেখছি এত হাওয়া উঠেছে, মানে কি আর বলবো। আর আরেকটা কথা হচ্ছে, কালকে বোন এত সুন্দর করে ঘর সব কিছু গুছিয়ে রাখলো, তো সেটাও বলছি তোমাদেরকে, সবই বলবো। আর ওইদিকে হচ্ছে মা দোকান থেকে বোনের জন্য বিস্কিটটা নিয়ে আসা হয়েছে। সব কিছু মিলে এখন সবাই মিলে একটু চা খেয়ে নেবো, নিয়ে তারপরে রান্না বান্না বসানো হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
নরম হয়ে গেছে, মানে কি প্যাকেটটা মনে হয় ছেঁড়া ছিল নাকি, ওই জন্য শুটা হয়ে গেছে, ওই জন্য চিড়াটা খেতে চাচ্ছে না।
ছুটা হয়ে গেছে,
তার জন্য আবার সেটাকে একটু কড়াইয়ে দিয়ে গরম করে দিলে মচমচ করবে, তাহলে ওই যে খেতে চাচ্ছে। ওই জন্য ভাবলাম যে একটু গরম করে দিই।
আর ছুটো হয়ে গেলে না মুড়ি কি চিড়ে কি খাওয়া যায় না।
হ্যাঁ, ছুটো হয়ে গেলে ভালো লাগে না। এই যে এখন মচমচে হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই যে বাটিতে তুলে নিল, নিয়ে খাওয়া দাওয়া করবো।
চা দিয়ে খাবে, একটু মচমচে হলে ভালো হয়।
ভালো লাগে না, যে কোনো জিনিসই ভালো জিনিসটাই বেশি ভালো লাগে, আর একটু ইয়ে হয়ে গেলে সেটাই খাওয়া যায় না। মা এই যে চাগুলো নিয়ে নিচ্ছে, এখন ওই ঘরে নিয়ে যাবে, সবাই মিলে এখন চা খাওয়া দাওয়া করব। এই যে দেখো চা মানে ইয়ে করা হয়ে গেছে, তো চলো ঘরে যাওয়া যাক। এই যে খাবার নিয়ে চলে এসেছে, বোনের কাছে রেখেছে। এখানে চিড়ে ভাজাও আছে, আবার মুড়িও আছে, তো দু রকমের, দু বাটিতে দু রকম আছে। আর বিস্কিটটা নিয়ে আসলো কাকিমার দোকান থেকে। আর এদিকে বোনও বসে আছে খাওয়ার জন্য।
বাবা যে বিস্কুটটা নিয়ে এসেছিলো বিস্কুটটা খেতে পারছি না, কেমন মানে গন্ধ লাগছে সেই জন্য।
হ্যাঁ,
এই দোকান থেকে ভালো একটা বিস্কুট নিয়ে আসি, যে বিস্কুটটা আমি খাই সেটা।
তো সেটা দিয়েই ও এখন খেয়ে নি,
আজকেই তো খাবো, কালকে তো খেতে কাজে যাবো, কালকে তো সকাল চা খেতে পারবো না, আবার বিকাল যদি পারি একটু খাবো।
পারবে না মানে আজকে ওর
আর এখন গরম পড়বে তো আর চা খাওয়া কমেই যাবে।
কমেই যাবে। মানে শীতে যেমন চায়ের প্রতি একটা যে একটা ইয়ে ইচ্ছেটা, সেটা গরমে অতটা থাকেও না, তো সেই জন্যই ও মানে সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিই।
হুম। সকালবেলা না একটু ঠান্ডা পড়ে তাই সোয়েটার পরতে হয়, যদি ওটা কিন্তু বিকালবেলা তো ঠান্ডা থাকে, সকালবেলা একটু ঠান্ডা থাকে, একটু সামনে হাওয়া উঠেছে অনেক।
ঠান্ডা থাকে তো সেই জন্যই। রান্না করার কথা ছিল একরকম, আর রান্না হচ্ছে আরেক রকম। এইদিকে হচ্ছে আলু ভাজা আর শুক্তোটা বসিয়ে দিয়েছে, ওইদিকে হচ্ছে মা মশলাটা করে নিচ্ছে। ভাইসোনার অন্নটাও হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছে। আর ওইদিকে কড়াইয়ে দেখতে পাচ্ছ একটু গরম জল করে নিচ্ছে ডালের জন্য। তো কেন মানে এক অন্যরকম হচ্ছে, মানে যুগল অন্নটা মানে খিচুড়িটা করা হলো না, আর কিছু সজনে ডাঁটা ছিল আর অল্প করলা ছিল। এখন তো ফ্রিজে থাকে, এখন সবজিগুলো কিন্তু বেশ ভালোই থাকে। আলু এগুলো দিয়ে আর পটল একটু বিনস এগুলো দিয়ে শুক্তো করছে। তো মশলাটা মা দিয়ে দিল। আর শুক্তো না খেতে সবাই ভালোবাসে, আর যুগল অন্নটা অন্যদিন করা যাবে, কারণ রোজ দিন তো রান্না বান্না করতেই হয়। আর যুগল অন্নটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই জন্য এদিকে শুক্তোর মধ্যে, শুক্তোটার কালার কিন্তু সাদাই হয়, কিন্তু মা অল্প করে একটু হলুদ দেয়, ভালোই লাগে খেতে, মন্দ লাগে না। আর আজকে শুক্তোটা যা সুন্দর হয়েছিল কি আর বলবো। তো জল দিয়ে দিয়েছে, জলটা আর একটু শুকিয়ে এলেই নামিয়ে দেবে। তো ওইদিকে দেখো আলু ভাজাটাও মা বসিয়ে দিয়েছে, কারণ রবিবারের দিন বলো রান্না বসাতে বসাতে না অনেকটাই দেরি হয়ে যায়, ওই যে সবাই মিলে বসে একটু চা খায় সেই জন্যই। তো শুক্তোটা দেখো নামিয়ে দিয়েছে একদম গামাখা গামাখা করে। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছে, আলুটা ভেজে নিয়ে নামিয়ে দেবে। তারপরে ডালটা সম্বারা দেওয়া হয়ে গেলেই রান্না বান্না একদম কমপ্লিট। আর এইরকম করে আলু ভাজা খেতে না যা ভালো লাগে কি আর বলবো। আর জানো তো ছোটোবেলা যে মুচমুচে যে আলু ভাজাটা আমরা খেতাম, সেই রকম আলুটা না আর মানে বাজারে সেইভাবে পাওয়া যায় না। তো সেই জন্য এইভাবেই একটু বড় বড় করে আলু বানিয়ে ভাজা করে, খেতেও বেশ মানে ডালের সঙ্গে ভালো লাগে। তো ওইদিকে দেখো সম্বারা দিয়ে দিল জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে সম্বারাটা একটু ভাজা ভাজা করে ডালটা দিয়ে দিল। আর এই যে ডালটা একটু অল্প ছোলার ডাল দিয়েছে আর একটু অড়হরের ডাল দিয়েছে, দুটো ডাল মিশিয়ে ডাল করেছে। আর কুকারে একটু ওই যে গরম জলটা করে রেখেছিলো কড়াইয়ে, তো সেটা হচ্ছে কুকারে দিয়ে কুকারটা একটু ধুয়ে তারপরে দিয়ে দিল কড়াইয়ে। আর বোন এদিকে এসেছে, বোনের আস্তে আস্তে দেরি হয়েছে, তো মা বলছে তুমি এখন কেন এসেছো, তুমি ঠাকুর ঘরে যাও, রান্নাবান্না হয়েই গেছে, তো তোমাকে আমি ভোগ বেড়ে ভাইসোনার ভোগ বেড়ে দিয়ে আসবে। তো এইদিকে মা পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিল। ওইদিকে রান্না বান্না করে ভাইসোনাকে ভোগ নিবেদন জন্য ঠাকুর ঘরে দিয়েও এসেছে, বোন পুজো দিচ্ছে। তো আমি ভাবলাম বাড়িতে বসে থেকে কি করব, যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো আজকে বেশ হাওয়া উঠেছে, তার সঙ্গে না রৌদ্র উঠেছে জানো তো। এই যে দেখো কত মানে রৌদ্র উঠেছে, বাইরের এখন যাওয়াই যায় না। আর কাকিমাদের দেখো ঝাপটাও কত সুন্দর মানে সারা হয়ে গেছে আর কি। আর এইদিকে মানে বসে বসে না অনেক চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে জানো তো। তো কী করবো, এই বারান্দাতে এসে একাই বসে বসে একটু চিন্তা করি। জানি চিন্তা করে কোনো লাভ নেই, তবু করতে হয় অনেক সময়, কারণ চিন্তা করলেই একটা উপায় বের করা যায়। তো বসে বসে ওগুলো নিয়েই ভাবছিলাম, তো বেশিক্ষণ না বসেও থাকতে পারলাম না, তো চলে এসেছি ঘরে। তো জানালাটা ছিল বন্ধ, সকালবেলা খোলা হয়নি, তো ভাবলাম না জানালাটা একটু খুলে দিই। জানালাটা দেখো কত হাওয়া উঠেছে, জানালাটা খুললাম ঠিকই, বাইরে রৌদ্র উঠেছে, তো পরে আবার বন্ধ করে দিয়েছি। এদিকে দেখো ভাঙাচোরা কিছু জিনিস দেওয়া হচ্ছে আর কি, কয়েকটা কার্টুন ছিল, তারপর অনেক ছোট ছোট জিনিস ছিল। তো এই কাকুটা যাচ্ছিল, কাকুটাকে ডাকলাম যে কয় টাকায় পাওয়া যায়, তাই আমাদের কাছে অনেক, তাই না? তো সেগুলোর মাপ ছিল। আর এদিকে মা দাঁড়িয়ে দেখছিল, বোন এসেছে, বোন দেখছিল, আর আমি আসতে পারিনি, আমি একটু ঘরে শুয়ে শুয়ে রেস্টই নিচ্ছিলাম। তো যেই জিনিসগুলো ফেলে দেওয়া মানে থেকে যদি এইভাবে দিয়ে দেওয়া যায় তাহলে 2-4 টাকা যাই আসে, সেটা দিয়ে একটা জিনিস করা যাবে। তো এই যে দেখো বোন এখানে এসে বসে আছে, বেশি হয়নি গো, মাত্র 30 টাকা হয়েছিল। তো যাই হোক, যা হয়েছে তাই আমাদের কাছে অনেক। তো এগুলো আবার কাকুটা এখন গুছিয়ে নিয়ে, দেখো তো কাকুদেরও কত কষ্ট, তাই না? এই রোদের মধ্যে বেরিয়ে বাড়ি বাড়ি এরকম ঘোরা
জিনিস আনার জন্য যেগুলো না আনলেই চলছিল না, অনেকদিন ধরে এক সপ্তাহ ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু সময় হচ্ছে না, একটু মানে অসুবিধাও ছিল, সেটার জন্য যেতে পারছিলাম না।
চলতো না,
ভাবলাম আজকে না আনলে হবেই না, গরম পড়ে গেছে, ওই জিনিসগুলো খুবই দরকারি, আগে নিয়ে আসি, তোমাদের বলছি তারপরে কী কী লাগবে।
দরকার। এই দেখো বোন রেডি
চাবি না।
হুম,
হয়েছে, এই জামাটা পরেছে, আর এই যে এই ব্যাগটা তো সব জায়গাও নিয়ে যায়, তো চাবি নিয়ে নিল। তো টাটা বোন।
হ্যাঁ টাটা।
স্নান করে একটু শুয়েছিলাম, আর বোন বেরিয়ে গেল, আর আমি আর মা এখন খাবো। মা ওইদিকে ভাত বাড়ছে, আর খাওয়া দাওয়া করবো, করে একটু বেরোবো মায়ের সঙ্গে, একটা জায়গায় যেতে হবে। আর হচ্ছে বোন গেল, খুবই দরকার, মানে দরকার না ছাড়া আমাদের বাজারে যাওয়া হয় না। তো বেশ অনেক কয়েকদিন হলো মানে দরকার ছিল, যাবে যাবে, কিন্তু হচ্ছিল না, পরিস্থিতি হচ্ছিল না আর কি। তো অবশেষে বোন বললো যে দিদিভাই নিয়ে আসি, খুব অসুবিধে হয়ে যাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে যা। মা আমাকে খেতে দিয়েছে, এই যে দেখো শুক্তোটা একদমই অল্প আছে, তো অল্পই নিয়েছি, আলু ভাজা আর ডাল। খেয়ে দিয়ে একটু বেরোতে হলো জানো তো, যাচ্ছি একটু ওষুধ আনতে মাকে নিয়ে আমি, তো আমারও একটু নেব। তো এইদিকে ওষুধ আনতে গেছি, দাদু এই সময় কোনোদিনই আসে না, আজকে দেখি দাদু এসে আমাকে খুঁজছিল, তারপরে দাদু আমাকে দেখতে পেয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন অনেকক্ষণ এসেছে, দেখলেই দাদু এসেছিল, তো দাদুর সাথে গল্প সল্প করে দাদু একটু আগেই গেল। তো দেখো বোনের মানে এখানে দেখো নতুন দেখতে পাচ্ছ না শাড়ি, তো এই ব্যাপারেই কিছু বলবো। প্রথমে বলি যে কালকে তো দেখলে আমার বোনের গরমের জামা বের করা হলো, কিন্তু আমার মায়ের জানো তো বাড়িতে যেই শাড়িগুলো পরতো সেগুলো রঙগুলো একদম খারাপ হয়ে গেছিলো, তো তবু পরতো। তো বোন আর আমার খুব মানে খারাপ লাগতো, তো বোন আবার বলছে হ্যাঁ
তো আমি আজকে বাজারে গিয়েছিলাম কিছু আমার ইম্পর্টেন্ট জিনিসের জন্য। তো সেগুলো তো মানে হ্যাঁ মেয়েদের ছোটো জিনিস।
মেয়েদের জিনিস, ছোটো ছোটোখাটো জিনিস,
আর তখন আনতে গেলে দেখি এই শাড়িগুলো খুবই কম দামের মধ্যে এত সুন্দর। আর এটা হলো মলমল, এটা হলো বাটিক।
বাটিক।
কিন্তু মলমল আর বাটিক দেওয়ার মাকে খুব ইচ্ছা ছিল আমার, তো দেখো
আর আমরা হচ্ছে যেই দোকান থেকে নেই বোন, সেই দোকানে কিন্তু খুব কমের মধ্যেই দেয়।
হ্যাঁ খুব কমের মধ্যে দিয়েছে।
হ্যাঁ
আর এটা তো মানে কিছু টাকা ইনস্টলমেন্টও, মানে কিছু বাকিও আছে।
আছে।
আর এটা হলো মলমল, দেখো তো কালারটা কেমন লাগছে তোমাদের।
এই যে দেখো কালারটা কি সুন্দর লাগছে না, মানে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
হ্যাঁ
এই যে যেই কালারটা তোমরা যেই কালারটা, হ্যাঁ দাঁড়া, যেই কালারটা তোমরা দেখতে পাচ্ছ না, একদম সেম কালারটাই কিন্তু।
এটা হলো শাড়ি আর এটা হলো আঁচল,
দেখাবো না আঁচল, হ্যাঁ আঁচলটা দেখো কলকা টাইপের, কত সুন্দর লাগছে, আর খুব হালকা না বোন?
এই আঁচল। হ্যাঁ খুব হালকা।
এই যে দেখো এটা, হ্যাঁ আরাম পাবে।
দোকানদারি বলছে যে মলমল নিয়ে যাও, তোমার মা পরে অনেক আরাম পাবে।
চেয়ারে রাখ নাই বোন।
না থাক।
এই যে দেখো কত সুন্দর, আর কালারটা একদম সেম কালারই। তোমরা মানে ক্যামেরাতে যে কালারটা দেখছো একদম সেম কালারই, মাকে পরলেও ভালো লাগবে, আর একদম হালকা হ্যাঁ
পাটটা সবুজের মধ্যে বেশ ভালো লাগছে। মা বলছে একটু সাদা সাদা, একদম সবগুলো মলমলের মধ্যে একটু হালকা হালকা সাদা আছেই।
আছেই। আর বোনের খুব ইচ্ছে ছিল যে একটু মানে শাড়ি এনে দেবে, মায়ের রং চটা শাড়িগুলো না
আর এগুলো না মানে গরমের সময় পরে খুব আরাম পাবে।
আরাম পাবে।
এটা হলো বাটিক। বাটিক অনেক ধরনের, অনেক ধরনের দামের ছিল, কিন্তু আমার এটাই ভালো লাগলো।
হ্যাঁ
অনেকগুলো দামে, বেশি দামে দেখালো, কম দামে দেখালো, তার মধ্যে আমার এটা বেশ ভালো লাগলো। কাকুকে বললাম এটাই দাও, এটা কালারটা চকমকা, ভালো লাগে। আমার মাকে চকমকা কালার বললে আমার খুব ভালো লাগে।
চকমকা, হ্যাঁ ভালো লাগে। তো এই জন্য একটু খুলে দেখা, একটুখানি অল্প খুলে।
এটা হলো তোমার গোটা শাড়িটা, আর এটা হলো আঁচলটা।
হ্যাঁ এই যে আঁচলটা দেখো, কালারটাও ভীষণ সুন্দর, দুটো শাড়ির কালারটাই এত সুন্দর, মায়েরও পছন্দ হয়েছে। এই যে দেখো, এই যে পুরোটাই যেরকম, আর পাড়টা এই যে এরকম, দেখেছো পাড়টাও খুব সুন্দর।
এরকম। আমি না দুটো শাড়ি নিয়ে আসলাম, ভাবছিলাম যে কোনো একটা নিবে আর একটা মানে ফেরত দিব।
একটা হ্যাঁ
তো আমার দিদিভাই বলছে কি মার তো শাড়ি লাগেই, তো দুটোই ভালো লাগছে, দুটোই রেখে দিই। কাকু তো মানে ইনস্টলমেন্ট অল্প অল্প টাকা দিয়ে কাকু নেবে, থাক অল্প অল্প টাকা দিয়ে কাকুকে শোধ করে দেবো, ঠিক আছে।
শোধ করে দিব তো।
কাকু কিছু বললো না, বলছি ঠিক আছে তাহলে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য দুটোই নিয়েছি, মায়ের লাগতো, মায়ের দুটো শাড়িই একদম খারাপ হয়ে গেছিলো, না পরা যায়।
হ্যাঁ আর গরমের সময় তো খারাপ শাড়ি পরা যায় না, আর শীতের সময়টা পরা যায়।
এই যে দেখো শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ এই যে একটা খয়েরি কালার, একটা লাল কালার।
আমার দুটো ব্লাউজ দুটো শাড়ির জন্য, লাল কালার, দুটো শাড়ি দুটো ব্লাউজ বানাবে।
হ্যাঁ
আর এটা হলো ছায়া।
হ্যাঁ এই যে দেখো, এটা হচ্ছে মায়ের জন্যই সব শপিং হয়েছে।
না আমাদের কিছু এনেছি, ওগুলো তো
এই যে দেখো এটা হচ্ছে এই কালারটা, একদম যে কালারটা দেখছো সেম সেম কালারটাই আর কি। তো মানে গরমের কিছু কেনাকাটা কার জন্য?
শপিং।
মায়ের জন্য। মায়ের জন্য এই দুটো শাড়ি আর এই যে ব্লাউজ আর হচ্ছে সায়া। তো এই কয়েকটা মায়ের হচ্ছে।
আর কাউকে বলে আসছি যে একটা ফ্রক কাটিং যে কুর্তিগুলো হয় না, ওগুলো কি নিতে হবে আমার, না হলে যে লং না শর্টস কুর্তিগুলো, মানে না হলে না কি হয়তো গাড়ি চালাতে গিয়ে না অসুবিধা হয়ে যায়, সেই জন্য ওই ফ্রক কাটিং কুর্তিগুলো নিতে হবে।
হ্যাঁ, খুব অসুবিধে হয়ে যায় ওর।
কাকু বললাম কাকু তুমি নিয়ে এসো, গরম একটু গরম পড়ুক তখন নিয়ে যাবো।
আনতে বলে আসছি, নিয়ে যাব। তো কেমন লাগলো মায়ের শাড়ি দুটো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।
হ্যাঁ, জীবনের প্রথম মায়ের জন্য এরকম শপিং করলাম।
হ্যাঁ হ্যাঁ,
মা বলছে আমার জন্য আমার মেয়ে শপিং করে নিয়ে এসেছে, মা খুব আনন্দ পেয়েছে।
মায়েরও একটা খুশি। হুম।
মানে আরেকবার গরমেই তো অনেক মানে লাগতো, তো বাজারে যেতাম না, গাড়ি ছিল না আমার, তো কীভাবে যাবো, মা যেতে পারছিল না, তখন খুব কষ্ট লাগছিল আরেকবার।
হ্যাঁ।
তাও মা কষ্ট করে গিয়ে, গরমে কিনা কিছু কিনতেই হয়, মানে শীতে না কিনলেও হয়, গরমে কিছু কিছু দরকারি জিনিস লাগেই।
হুম। আমরা কিন্তু বোন শীতে সেভাবে কোনোদিনই কেনাকাটা করি না, আমাদের গরমেই একটু নিতে হয়, কারণ গরমে না আমাদের এইখানে গরমটা খুবই বেশি পড়ে।
না। হ্যাঁ,
আর বুঝতেই তো পারো মায়েরও তো পরা যায় না।
আর গরমে তো সারা খারাপ জিনিস পরা যায় না, আর শীতের সময় সোয়েটারের উপর নিচে তুমি যা খুশি তাই পরো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর মায়েরও ধরো ব্যথা, তো ভারী শাড়ি পরা খুবই অসুবিধে হয়ে যায়।
হ্যাঁ, দুটো শাড়ি খুব হালকা, মলমলও হালকা, বাটিকও হালকা।
হ্যাঁ হালকা। হুম। আর দামগুলো না একদমই কম, মানে আমাদের।
একদমই কম, এত কম মনে হয় আমি দেখিনি কোনোদিনও।
হ্যাঁ আমাদের।
সবাই অনলাইনে দেখায় অনেক, তার থেকে অনেক দাম কম, আমি দেখেছি তো।
হ্যাঁ, একবার মনে হয় যে শাড়ির বিজনেস করি, তাই না? কিন্তু কিভাবে করব নিয়ে আসা, হ্যাঁ অসুবিধে, সম্ভব না।
হ্যাঁ, আবার ডেলিভারি দেওয়া খুব ঝামেলা, আমাদের পক্ষে সম্ভব নয়।
তো কি করব, এই যে শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই আর আবার বলছি জানিও। মা ওইদিকে ভাই সোনাকে পুজো দিচ্ছে, ঠিক আছে। কালকে কত সুন্দর করে ঘর বাড়ি গোছানো হলো, দেখলেই বোন কত সুন্দর করে ঘরটা গুছিয়ে ঠিকঠাক করে রাখলো। আর আজকে সকালে চলে এলো কে বলো তো? আর বলো না, ইঁদুর। আজকে সকালে আমি ঘুম থেকে উঠেছি, উঠে মানে বিছানাতেই শুয়ে আছি, তো দেখলাম কি যেন একটা দৌড় দিয়ে আসলো। তা বললাম কি আসলো, ভালো করে তাকিয়ে দেখি ছোট্ট একটা ইঁদুর। আসলে কি বলতো, এরা আমাদের বাড়ি ছাড়তে চায় না কেন? আমাদের এই পাশে মানে একটা দোকান আছে, মুদিখানা দোকান, মানে চাল ডাল, তারপরে মানে মুদিখানা দোকানে যা যা থাকে আর কি, এখানে একটা আছে। আর দেখো ওই যে কাকিমাদের যে টিনের ঘর, মানে টিনের দোকানটা, ওইখানে মানে ওই দিক থেকেও মানে ওই দোকানগুলো, মানে দোকানে ইঁদুর থাকবে, ছোটো ছোটো ইঁদুর থাকবে, বড় ইঁদুরও থাকে। তো ওই ছোটো ইঁদুরগুলো কাকিমাদের দোকান থেকে আসে হচ্ছে রাস্তা দিয়ে। আর এই দোকানটা একদম আমাদের রান্নাঘর আর দোকানটা না মানে কত বলবো, বেশি ফাঁকাফাঁকি না, খুব কাছাকাছি। আর আমাদের রান্নাঘরের যে জানালাটা আছে না, রান্নাঘরের জানালা দিয়ে টুক করে পার হয়ে যায়। আর পার হয় জন্য এই যে আমাদের বাড়িতে ইঁদুরটা ছাড়তেই চায় না। এটা ওটা কত কিছু দিলাম, মানে ওই একটা এসেছিলো কয়েকদিন, তারপরে তো ওই যে জলের মধ্যে পড়ে গেল, তারপরে আর দেখতে পেলাম না। বোন বলছে দিদি ভাই দেখ তো, কালকেই এত সুন্দর করে আমি সব কিছু গুছিয়ে রাখলাম। একদিকে ভালো হয়েছে কি বলতো, এই মডুলারটার জন্য, কারণ মডুলারের ভেতরেও ঢুকতে পারবে না, কোনো কিছু ওরা নষ্টও করতে পারবে না। এখন শুধু চিন্তা হচ্ছে এই র্যাকটা নিয়ে।
তো বোন বলছে কি দিদিভাই চিন্তা নেই, যদি দেখি কোনো মানে আওয়াজ টেনে সরিয়ে রাখবো, তাই করতে হবে, কিছু তো করার নেই। আর এই মানে চৌকির পাশে যে টেবিলটা, এই টেবিলটা বোন অনেকটা ফাঁকা করেছে, মানে এখানে যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস, আবার এমন এমনও জিনিস আছে যে কিছুদিন পরে লাগে, সেগুলো বোন সব কিছু মডুলারে গুছিয়ে রেখেছে। আলনার জামা কাপড় অনেকটা কমিয়ে দিয়েছে, সব মডুলারে মানে গোছানো আছে। তো সেই থেকে একটু চিন্তা কম যে জিনিস নষ্ট করার চিন্তাটা। কিন্তু কি বলতো, তোমরা অনেকে বলো যে ইঁদুর বেশি থাকা ভালো না, কিংবা হ্যাঁ এটা নিয়ে একটু চিন্তায় থাকি, কিন্তু মানে খুব যে নষ্ট করার জিনিস আছে সেগুলো না আমাদের এখন নেই আর কি। যে শুধু বিছানাতে দেখো, এবার বিছানাতে ভাবছি যে কিছু একটা সাইড দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে বিছানাতে অত্যাচারটা ওরা কম করবে। এর আগে তো আমাদের একটা মানে আমাদের ঘরে যে মশারিটা না অনেক জায়গায় ছোট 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 করে কেটে দিয়েছে। তো তোমাদেরকে মাঝে মাঝে আমি বলি যে আমাদের মশারিটা নষ্ট হয়ে গেছে, একটা নতুন মশারি নিতে হবে।
কাকুকে আজকে বললাম মশারি আছে কিনা, কাকু বললাম তুমি না থাকলে তুমি এনে রেখে দিও, আমি অন্যদিন এসে নিয়ে যাবো।
ওই কাকুর দোকানে মানে আমাদের না ওই কাকুর দোকানটা না এত ভালো, মানে কি বলতো, ওই একটা দোকানে যদি যাও তাহলে না অন্য কোনো দোকানে যেতে হবে না।
সব কিছু পাওয়া যাবে,
আমার জামা কাপড়, বোনের জামা কাপড়, মায়ের বাবার, মানে ছেলেদের মেয়েদের সবারই জিনিস পাওয়া যায়।
মায়ের শাড়ি,
ওই দিক দিয়ে ওই দোকানটা না ভীষণ ভালো। তুমি যদি বালিশ চাও বালিশ, তারপরে মানে মশারি, বেড কভার, বালিশের কভার, তারপরে তোমার হচ্ছে মানে যা দরকার আর কি, কম্বল, যে পাতলা কম্বল, আবার এমনি বালিশে মানে বিক্রি করে।
বেড কভার, তারপর আজকে বালিশের কভারও দেখলাম, এমনি বালিশে বিক্রি করে,
তারপরে হচ্ছে শীতের সময় যে জ্যাকেট মানুষ পরে যে সেগুলো আর কি, সোয়েটার, মানে ওই দোকানটায় গেলে তোমাকে আর অন্য কোনো দোকানে না গেলেও হবে। অনেক দোকান দেখবে হয়তো শুধু ছেলেদের জিনিসই পাওয়া যায়, আবার অনেক দোকানে গিয়ে দেখবে শুধু মেয়েদের জিনিসই পাওয়া যায়। ওই জন্য না আমাদের দিক দিয়ে সুবিধা হয় কি বলতো, আমাদের কাছে।
আর দোকানটাও কাছে।
আর আমাদের সুবিধা কেন হয়, কারণ কি বলতো, এক দোকানে গিয়ে সেই দোকানে শুধু একটা জিনিসই পেলাম, তারপর মানে অন্য একটা দোকানে যেতে হলো, সেই দোকানে গিয়ে আবার আরও দুটো জিনিস নিলাম, ওইভাবে না ঘুরে আমাদের মানে কোনো কিছু নেওয়াটা খুব অসুবিধে হয়ে যায়। আর এই কাকুর দোকানে প্রথমত কি বলতো, যে কাকুটা আছে দোকানে, যে মালিকটা ভীষণই ভালো, প্রথমত ভীষণই ভালো। অনেক সময় যদি ধরো মানুষের হাতে তো সবসময় টাকা পয়সা অ্যাভেলেবেল থাকে না, তো কোনো ধরো একটা জিনিস খুব দরকার, তো তখন যদি বলি যে কাকু এটা দাও পরে দেবো, হ্যাঁ
আজকে যেমন দুটো শাড়ি নিয়ে এসেছি, একটা শাড়ি দেইনি, বলেছে পরে দিব, বলেছে ঠিক আছে।
হ্যাঁ পরে দেবো, তো ওই রকম করলে না কাকু বলে ঠিক আছে নিয়ে যাও, তোমার যখন হবে তখন দিও। আর কাকুটা এত ভালো, আমাকেও যেমন ভালোবাসে আমার বোনকেও ভীষণ ভালোবাসে। তো আমরা যেহেতু দেখে কাকু যে আমরা ওই কাকুর দোকান ছাড়া আমরা কোনো দোকানে যাই না, সেজন্য কাকুও আমাদের প্রতি একটা বিশ্বাস ভরসা হয়ে গেছে যে না, আর এমনিতেও আমাদেরকে ভালোবাসে, ওই জন্য আমাদেরকে আমরা গেলে মানে কী নিবে কী নিবে এইভাবে বলে আর কি। তো সেই জন্য আমরা নিতে পারি আর কি। এরকম যদি একটা ইয়ে না থাকতো না, মানে এরকম যদি না আমাদেরকে বুঝতো, তাহলে আমাদের নেওয়াটা একটু অসুবিধেই হয়ে যেত। তো যাই হোক, মায়ের জন্য মানে কেনাকাটা করে বোনেরও যেমন মনটা ভালো লাগছে, আমারও সেম মনটা ভালো লাগছে। এগুলো নিয়েই তো দরকারি ছিল।
আর এগুলো দরকারই ছিল খুব।
আর একটা বাড়তি জিনিস আমাদের কোনো সময় নেওয়া হয় না যে এইটা আমাদের বাড়তি জিনিস, ওটা আমাদের লাগবেই না, সেটা নিয়ে চলে এসেছি। তো সেরকম আমাদের কোনো দিনই কোনো জিনিস নেওয়া হয় না। আমাদের যে কোনো জিনিসই নিলে আমরা খুব বুঝে শুনে আমাদেরকে সেই জিনিসটা নিতে হয়।
আর আজকে এই জিনিসগুলো এত কম দামে পেয়েছি, অন্যান্য দোকানে গেলে একটু ডবল, একটা মার্কেট আছে আমাদের, মার্কেটে গেলে পরে এই ডবল নিতে দাম, কিন্তু এই দোকানটাতে এতটা বেশি নেয় না।
হ্যাঁ হ্যাঁ, ডবল হতো আর কি। হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে আমাদের এখানে কিন্তু মলও আছে, মানে যে মানে ইয়ে দিয়ে শপিং মল আর কি।
শপিং মল,
তো আমরা কোনো দিনই যাই না, যেহেতু আমরা এইখানে, হ্যাঁ,
আর ওখানে দামটাও এক্সেস ধরে, আর জিনিসপত্রর কালারটা অত ভালো লাগে না আমার।
অত কোয়ালিটিটা অত সুন্দর না, কিন্তু সেই জন্য আমরা ওগুলো জায়গায় কোনো দিন যাইও না। আর আমাদের পক্ষে যাওয়া সম্ভবও না, দোতলা তিনতলা যাওয়া সম্ভবও না।
আর কোনো লিফট নাই,
হ্যাঁ, তো সেই জন্য এই কাকুর দোকানটা প্রথমত কাছে, আর সব কিছু পাওয়া যায়, মানে একটা জিনিস চাইলে যে নেই সেটা না।
আর বাকিতে দেয়।
হ্যাঁ, তো এই জন্য আমাদের সুবিধার্থেই এই কাকুর দোকান থেকে জিনিস নিয়ে আসা। তো এই হচ্ছে ব্যাপার। রাত্রে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ওই সেম জিনিসই। আর আজকে হচ্ছে শুক্তোটা খুব ভালো হয়েছিল। তো শুক্তোটা মানে সকালে একবারও খেয়েছি তো, আর দুপুরে একটুখানি খেয়েছি, তো শুক্তোটা রাত্রে একটু কম ছিল, তো সবাই মিলে একটু ভাগযোগ করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা ওইদিকে বাসন মেজে রেখে দিচ্ছে, আর হচ্ছে আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, কারণ আমি একটু রেস্টেই বেশি থাকছি, তো একটু থাকতে হবে রেস্টেই, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।